B.S. টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পারুলের টার্গেটের আরও একটি মডেল সেট নিয়ে, যেটি হবে ইতিহাসের। আমরা এর আগে মডেল সেট নম্বর 1 করেছি, এবার আমরা করব মডেল সেট নম্বর 2, অর্থাৎ হিস্ট্রির। তো ভিডিওটি সম্পূর্ণ শুরু করবার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমাদের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা। এরপর র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। এরপরে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। তারপরে প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয় 1882 খ্রিস্টাব্দে। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি স্তরে। পরে প্রশ্ন, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনে। পরে প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন VD Savarkar. Next প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। পরে প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপন্যাসটি হবে ভারতমাতা। এছাড়া যেগুলো দেওয়া রয়েছে গোরা, আনন্দমঠ, বর্তমান ভারত, এগুলো হবে না। তাহলে সঠিক উত্তর কী হবে? ভারতমাতা। 11 নম্বর প্রশ্ন, ভারতে হাফ টোন পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরে প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর। পরে প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। 14 নম্বর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল সাইমন কমিশনের বিরোধী আন্দোলনে। পরের প্রশ্ন, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে এই স্লোগানটি যুক্ত? এর সঠিক উত্তর হবে তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হবে উর্মিলা দেবী।
এর পরবর্তীতে প্রশ্নটি হবে, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কী ছিল? তার উত্তর হবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। নেক্সট প্রশ্ন, দলিতের বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেছিলেন মহাত্মা গান্ধী। তারপরে প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান লিখেছিলেন কে? এটি হবে খুশবন্ত সিং। নেক্সট প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল কবে? তার সঠিক উত্তর হবে 1953 খ্রিস্টাব্দে। এবার আমরা চলে আসব বিভাগ ক্ষয়, অর্থাৎ দুইয়ের দাগে। এখানে আমাদের যেই প্রশ্নগুলো বলা হয়েছে তার মধ্যে থেকে 2.1-এর অন্তর্ভুক্ত প্রথম প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কে রচনা করেন? তার উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, All India Trade Union Congress কবে প্রতিষ্ঠিত হয়? তার উত্তর হবে 1920 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর উত্তর হবে কবি কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তার উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। এবার আমরা 2.2-এ চলে আসব, সত্য এবং মিথ্যা, অর্থাৎ ঠিক না ভুল এইটি নির্বাচনের ক্ষেত্রে। প্রথম, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি প্রথমে প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়, এটি অবশ্যই ঠিক। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটি ভুল। পরের প্রশ্ন, বাঁশের কেল্লা নির্মাণ করেন দুধু মিয়া, এটি হবে ভুল। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এটি ঠিক। এইবার আমরা চলে আসব 2.3-এর প্রশ্নে। দেখা যাক কি আমাদের প্রশ্ন বলা হয়েছে। স্তম্ভ বি। প্রথম নির্বাক চলচ্চিত্র হবে হরিশ্চন্দ্র। মিরাট ষড়যন্ত্র মামলা, এটি হবে মুজাফফর আহমেদ। পরিব্রাজক, এটি হবে স্বামী বিবেকানন্দ। নেক্সট, তমলুকে জাতীয় সরকার, এটি হবে সতীশচন্দ্র সামন্ত। এর পরবর্তীতে আমরা একবারে চলে আসব 2.5-এ, কারণ 2.4-এ আমাদের যে ম্যাপ পয়েন্টিং বা রেখাচিত্র বা রেখা মানচিত্র যেগুলো বলেছে সেগুলো আমরা অন্য একদিন শিখব। এইবার আমরা প্রথম বিবৃতি দেখব কি বলেছে। প্রথম বিবৃতি, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে থেকে আমরা তৃতীয় ব্যাখ্যাটি বেছে নেব। এই কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশাধিকার ছিল।
এরপরে দুইয়ের দাগে কি বলা হয়েছে? বিবৃতি। রামকৃষ্ণদেবের ধর্ম ভাবনা সার কথা ছিল সর্বধর্ম সমন্বয়। এর মধ্যে থেকে আমরা ব্যাখ্যা বেছে নেব প্রথমটি। তিনি মনে করেন যে বাহ্যিক প্রভেদ সত্ত্বেও সকল ধর্মের মূলগত ঐক্য বর্তমান। এরপরে আমরা চলে আসব বিবৃতি তিনে। রবীন্দ্রনাথ ঠাকুর উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। এর ব্যাখ্যা হবে তিনেরটি, কারণ এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। এবং একদম শেষে আমরা ছোট প্রশ্নে চলে আসব, বিবৃতি নম্বর 4। সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীদের পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করেন। এখান থেকে আমরা নিচে যে ব্যাখ্যাগুলো রয়েছে তার মধ্যে থেকে 2 নম্বর ব্যাখ্যাটি বেছে নেব। তা হবে হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেছিলেন। তো আমরা আমাদের এই মডেল সেট নম্বর 2-এর ইতিহাসের যেই যেই ছোট প্রশ্নগুলো বলা আছে সেগুলো সম্পূর্ণ আমরা একদম নির্ভুলভাবে আমরা করে নিলাম। আশা করি তোমরা সকলেই এই সমস্ত প্রশ্নগুলো করে নিয়েছো বা খাতায় ভালো রকমভাবে নোট ডাউন করে নিয়েছো। তো আজ এই বলেই আমাদের এই 2 নম্বর মডেল সেটটি কমপ্লিট হলো। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করো। আর আমাদের ঠিক দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।